ডিজাইন করা আছে অ্যাশ কালার এর ভেতরে ও রে সেই একটা কালার এই কালারটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড পাতার ভেতরে চমৎকার লাগছে তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা শীতের আরামদায়ক অরিজিনাল চায়না একবার নরম চুল চুলে এই চায়না কমফোর্টার গুলো আপনারা নিতে পারবেন হচ্ছে স্মার্ট হোম কালেকশন ঢাকার শ্যামলি টাওয়ারে হচ্ছে তাদের এই শোরুমটা আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন এই পুরো শোরুমটাই কিন্তু হচ্ছে কমফোর্টার আপনারা যদি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের হিউজ পরিমাণ কালেকশন তাদের এই শোরুমটাতে পেয়ে যাবেন তো আমরা বিস্তারিত জানবো আমাদের সাথে আছে আলামিন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম

হানড্রেড থাকবে এগুলোর কোনো রং কালার ববলি না ওঠার কারণটা হচ্ছে এগুলো যে রংটা করা এগুলি সলিড রং করা আচ্ছা আচ্ছা এগুলো আমাদের মানে এগুলো কাপড়টাই হচ্ছে আসলে এরকম মানে প্রিন্ট গুলো হচ্ছে কি এগুলো আমরা যেটা বলি অনেকে তো আমরা বাংলাদেশের যেগুলো দেখি এগুলো আলাদা প্রিন্ট করে বাট এগুলো কাপড় কিন্তু জন্মগতভাবে এরকম আচ্ছা এই যার ফলে কিন্তু এই কালারটা কখনোই নষ্ট হবে না

অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো পঞ্চাশ তেত্রিশশো পঞ্চাশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন আচ্ছা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি এক টাকা করতে হবে না আপনার ঠিকানা দিবেন বিদেশি ভাইরা অনেক সময় অর্ডার করে ভাইয়া তাদের বাড়ি পর্যন্ত কি দিয়ে আসা যাবে হোম ডেলিভারি আপনি जस्ट নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন আপনার বাড়ি বেতে যাবে মাল দেখবেন টাকা দিবেন টাকা দিবেন জি আপনার বাড়ি অবধি যাবে কে আচ্ছা এই কালারটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড পাতার ভেতরে চমৎকার লাগছে ভালো লাগার একটা কালার এটাও আপনার চাইলে কিন্তু দেখুন আসলে ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে এগুলো যখন বাস্তবে দেখবেন বাস্তবে দেখতে আরো চমৎকার থাকবে আচ্ছা আচ্ছা আচ্ছা

অবশ্যই সুন্দর ভাবে আপডাউন করতে পারে আচ্ছা এই ফাইবার গুলো অনেকটা মাত্রায় গরম থাকবে ওকে দর্শক আমরা এরপরে আরো একটা কালারে চলে যাবো এ পাশে আরো একটা কমফোর্ট এর দেখা কালারের ভেতরে খুবই কমফোর্টেবল যার যেটা পছন্দ হয় অফার প্রাইস থাকবে মাত্র

পিঙ্কিশ কালারের ভেতরে এই কম্পর্টারটা আপনারা দেখতে পারেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন অফার প্রাইজ মাত্র

গ্রাউন্ড ফ্লোর শপ নাম ডি জিরো ফাইভ ডি জিরো সিক্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই কম্পিউটার গুলো নিতে পারেন